কাব ইবনে আশরাফ পয়গম্বরের কি পরিমাণে কষ্ট দেয়। আপনার আমার প্রিয় হাবিব পয়গম্বর তিনি একদিন মসজিদে নববীর ভিতরে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাকার পর সাহাবায়ে কেরামদেরকে একটা অফার ছুড়ে দিলেন, একটা অফার ছুড়ে দিলেন, এই আমার সাহাবায়ে কেরামের দল, তোমাদের ভিতরে কে আসো ওই কাব ইবনে আশরাফকে হত্যা করতে পারবা? যদি কেউ ওই কাব ইবনে আশরাফ ইহুদিদের সর্দার, বেঈমানদের সর্দার, ওই বেঈমানকে যদি কেউ তোমরা কতল করতে পারো তাহলে আমি পয়গম্বর তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদারি নিয়ে নেব। সাহাবায়ে কেরাম জানতে চায় কাব ইবনে আশরাফকে কি জন্য তাকে কতল করবে? সাহাবায়ে কেরাম প্রশ্ন করার পর এবার পয়গম্বর জানাই দিল, ও আমার সাহাবায়ে কেরামের দল, ওই কাব ইবনে আশরাফ সে হলো ইহুদিদের সর্দার, বেঈমানদের সর্দার, সে কোরআনের বিরোধিতা করে, আমি পয়গম্বরকে দেখলে সে বাজে বাজে মন্তব্য করে, সে দ্বীন ইসলামের বিরোধিতা করে, ইসলামের পরিপূর্ণ শত্রু, যার কারণে তাকে যদি তোমরা কেউ কতল করতে পারো তাহলে আমি আল্লাহ তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদারি নিয়ে নেব। এরপরে কাব ইবনে আশরাফ তাকে হত্যা করার জন্য ওই মসজিদে নববীর ভিতরে এক সাহাবী ফট করে দাঁড়িয়ে গিয়ে বলে, ও পয়গম্বর, আমি হলো ওই কাব ইবনে আশরাফকে পরিপূর্ণ হত্যা করতে চাই, কারণ আমি পয়গম্বর আপনার সাথে পরিপূর্ণ জান্নাতে যেতে চাই। যেই সাহাবী ফট করে মসজিদে নববীর ভিতরে দাঁড়ায় যায় কাব ইবনে আশরাফকে কতল করবে, ওই সাহাবীর নাম হলো আব্দুল্লাহ ইবনে আতিক। আব্দুল্লাহ ইবনে আতিক যখন দাঁড়ায় গেল, পয়গম্বর জানাই দিলেন, ও আব্দুল্লাহ ইবনে আতিক, যাও যাও এই কাব ইবনে আশরাফকে হত্যা করার জন্য রওনা করো। এবার কাব ইবনে আশরাফকে হত্যা করার জন্য আব্দুল্লাহ ইবনে আতিক পয়গম্বরের কাছ থেকে দোয়া নিয়ে নিয়ে ওই মসজিদে নববীর বারান্দায় গিয়ে বার সেজদার ভিতরে গিয়ে কান্নাকাটি করে আর বলে, ও দয়ার মালিক, আমি কাব ইবনে আশরাফকে হত্যা করার জন্য রওনা করেছি, আমি আব্দুল্লাহ ইবনে আতিক, আমি আমার পয়গম্বরের সাথে বদরের যুদ্ধ যেতে পারে নাই, পারে নাই, আমি উহুদের যুদ্ধ যেতে পারে নাই, পারে নাই, পারে নাই, খন্দকের যুদ্ধের ভিতরে আমি আব্দুল্লাহ ইবনে আতিক যেতে পারে নাই, তবে ও দয়ার মালিক, আপনি আমার হাতে কাব ইবনে আশরাফকে হত্যা করাই দিবেন, আমি আমার পয়গম্বরের সাথে পরিপূর্ণ জান্নাতে চলে যাইব, এর থেকে খুশি আর কিছু হতে পারে না, কে বলেন? এরপরে কাব ইবনে আশরাফকে হত্যা করার জন্য আব্দুল্লাহ ইবনে আতিক সে এবার বাসার ভিতরে রওনা করলেন। ড্রেসগুলো চেঞ্জ করার পর পোশাকগুলো খুলে খুলে রেখে এবার একটু নর্মাল পোশাক পরলো। আর তার এই জামার ভিতরে দুইটা খঞ্জর লইয়া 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 আব্দুল্লাহ ইবনে আতিক তার রাজপ্রাসাদের সামনে গিয়ে হাজির হয়ে গেল। এবার রাজপ্রাসাদের সামনে গেটম্যান পাহারাদার রয়েছে, যাকে তাকে ঢুকতে দেওয়া হয় না, কারণ বেঈমানদের সরদার কাব ইবনে আশরাফ গোটা পৃথিবীর ভিতরে তার কোনো শত্রুর অভাব নাই, যার কারণে ওই কাব ইবনে আশরাফের দরবারের ভিতরে সকলকে ঢুকতে দেওয়া হয় না। গেটম্যান পাহারাদাররা জিগায় দেয়, এ আল্লাহর বান্দা তুমি কে? বলে আমি আব্দুল্লাহ ইবনে আতিক। বলে তোমার কি প্রয়োজন, কি কারণে তুমি কেন এসেছো? বলে আমি একটু কাব ইবনে আশরাফের সাথে একটু দেখা করতে যাই। আব্দুল্লাহ ইবনে আতিক একটু নিম্নমানের পোশাক পরে গিয়েছে, যেন মনে হইতেছে ভিখারি। আব্দুল্লাহ ইবনে আতিক তার একটা চক্ষু ছিল ছোট্ট, আর একটা চক্ষু ছিল বড়। হাদিস বিশারদগণ জানায় দেয়, যার কারণে গেটম্যান পাহারাদার তারা মনে করলো এ আব্দুল্লাহ ইবনে আতিক মনে হয় কোনো ভিখারি হইবে, হয়তো কাব ইবনে আশরাফের কাছ থেকে সে ভিক্ষা নিয়ে আবার পরবর্তীতে আবার বের হয়ে যাইবে। আব্দুল্লাহ ইবনে আতিক দুইটা খঞ্জর জামার ভিতরে লুকায় লুকায় এরপরে ও আব্দুল্লাহ ইবনে আতিক কাব ইবনে আশরাফের রাজপ্রাসাদের ভিতরে ঢুকে যায়। কাব ইবনে আশরাফের রাজপ্রাসাদের ভিতরে ঢোকার পর ওই কাব ইবনে আশরাফ কই, কাব ইবনে আশরাফকে তালাশ করা শুরু করে দিল। তার খাদেমরা দেখাই দিল কাব ইবনে আশরাফের রাজপ্রাসাদ ঘর হলো এটা। কাব ইবনে আশরাফের রাজপ্রাসাদের কিনারায় যাওয়ার পর কাব ইবনে আশরাফকে হত্যা করবে, কিন্তু কোনো সুযোগ মেলে না। গভীর রাত যখন হইয়া যায়, এবার আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু সে এবার কাব ইবনে আশরাফের ঘরের এক কিনারায় জানালা খুলিয়া কাব ইবনে আশরাফের দিকে নিরিখ করে একটা খঞ্জর যখন ছুড়ে দিল, কাব ইবনে আশরাফের শরীরের ভিতরে তীরটা লাগে নাই, লাগে নাই। কাব ইবনে আশরাফ জোরে চিৎকার দিয়ে বলে, ও আমার খাদেমগণ, তোমরা কে আছো? কে যেন আমার দিকে তীর লক্ষ্য করে চলতেছে, তোমরা দ্রুত চলে আসো। আব্দুল্লাহ ইবনে আতিক তার কাছে দুইটা খঞ্জর শুনি একটা খঞ্জর মেরেছে লাগে নাই। এরপরে দ্বিতীয় খঞ্জর লইয়া যখন আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল করিয়া করিয়া এরপরে যখন আব্দুল্লাহ ইবনে আতিক যখন কাব ইবনে আশরাফের দিকে লক্ষ্য করে যখন খঞ্জর ছুড়ে দিল, খঞ্জরটা লাগবে না, লাগবে না, লাগবে না, কাব ইবনে আশরাফের মাথার ভিতরে যে লেগে গেল। সুবহানাল্লাহ।
এরপরে কাব ইবনে আশরাফ তাকে হত্যা করার পর, কাব ইবনে আশরাফের মাথায় তীর মারার পরে এরপরে আব্দুল্লাহ ইবনে আতিক সে এবার ওই যে গেটম্যান পাহারাদার তাদের সামনে দিয়ে যে বাহিরে বাহির হইবে, এই সাহসটা তার ভিতরে হইতেছে না। আব্দুল্লাহ ইবনে আতিক একটা প্রাচীর টপকায় যখন ওই পাশে যাইবে মসজিদে নববীর ভিতরে, এমত অবস্থার ভিতরে আব্দুল্লাহ ইবনে আতিক বড় একটা প্রাচীরের উপরে যখন বসে গেল, এমত অবস্থার ভিতরে আব্দুল্লাহ ইবনে আতিক প্রাচীরের উপরে উঠে চিন্তা ভাবনা করতেছে, কাব ইবনে আশরাফের মাথায় তো তীর লাগলো ভালো কথা, কিন্তু কাব ইবনে আশরাফ আহত হয়েছে নাকি নিহত হয়েছে এটা তো আমি পরিপূর্ণ আমি জানি না, জানি না, জানি না। যতক্ষণ পর্যন্ত কাব ইবনে আশরাফ নিহত হয়েছে এই খবরটা আমি যতক্ষণ পর্যন্ত না পাইব ততক্ষণ পর্যন্ত আমি মসজিদে নববীতে প্রবেশ করব না। এরপরে ওই প্রাচীরের উপরে আব্দুল্লাহ ইবনে আতিক ভোরবেলা পর্যন্ত অপেক্ষা করে। ভোরবেলায় ওই আব্দুল্লাহ ইবনে আতিক তার কানের ভিতরে একটা আওয়াজ চলে আসলো, কাব ইবনে আশরাফ তার সেনাপতিদের ভিতরে কে যেন জোরে জোরে চিল্লায় বলে, ইন্না সাইয়্যিদানা কাব ইবনে আশরাফ কদ কুতিলা, ইন্না সাইয়্যিদানা কাব ইবনে আশরাফ কদ কুতিলা। ওই কাব ইবনে আশরাফ আর দুনিয়ার ভিতরে নাই, কাব ইবনে আশরাফ দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে, কাব ইবনে আশরাফ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আব্দুল্লাহ ইবনে আতিক তার কানের ভিতরে যখন এই আওয়াজটা চলে আসলো, তার মনটা তো অনেক বড় হয়ে গেল যে আব্দুল্লাহ ইবনে আতিক আমি কাব ইবনে আশরাফকে তাহলে পরিপূর্ণ হত্যা করতে পেরেছি। এই জবান থেকে যখন আওয়াজ শুনলো, এরপরে আব্দুল্লাহ ইবনে আতিক যখন মসজিদে নববীর দিকে রওনা করবেন, খুশির কারণে আনন্দের কারণে প্রাচীর থেকে ধীরে ধীরে নামবে। এই ধীরে ধীরে নামতে পারে নাই, পারে নাই, পারে নাই, বরঞ্চ ধীরে ধীরে নামতে গিয়ে প্রাচীর থেকে জোরে নিচে পড়ে গেল। পড়ে যাওয়ার কারণে তার একটা পা ভেঙ্গে চুরমার হয়ে গেল। এই ভাঙ্গা পা লইয়া মসজিদে নববীর ভিতরে গিয়ে পয়গম্বরের সাথে সাক্ষাৎ করলো।